নমস্কার বন্ধু। আচ্ছা, আপনি কি জানেন কেউ যদি আপনাকে গালাগালি দেয় তাহলে আপনার কি করা উচিত? কেউ যদি গালাগালি করলে কি করা উচিত, কিভাবে তাকে উপেক্ষা করে চলে যেতে হবে এবং তার জন্যে কি শান্তি, কি সফলতা পাবে তুমি, সেই ব্যাপারেই আমি আজকের এই ভিডিওতে কিছু কথা তুলে ধরতে চেষ্টা করছি। আসুন জেনে নিন। জীবনে একটা জিনিস সবসময় কিন্তু মনে রাখতে হবে, মানুষ তোমাকে গালাগালি কিন্তু করবেই, হয়তো হিংসে করে, হয়তো তোমার সাফল্য সহ্য করতে সে পারে না, কিংবা নিজে ব্যর্থ হলে অন্যকে সে টেনে নামাতে চায়। কিন্তু প্রশ্ন হলো, তুমি তখন কি করবে? তাদের মতো কি চিৎকার করবে, নাকি নিজের লেভেলটাকে আরও উঁচুতে রাখবে? যখন কেউ তোমাকে গালাগালি করে তখন সে আসলে নিজের চরিত্রটাকেই প্রকাশ করে ফেলে। গালাগালি মানে হচ্ছে ওর ভেতরের রাগ, হিংসা আর তার ভেতরে যে দুর্বলতা জমে আছে সেটা। তুমি যদি তার কথায় রাগ করো তবে তুমি তার লেভেলে নেমে যাচ্ছ। একটা উদাহরণ দিই, ধরো তুমি বাজারে যাচ্ছ, ধরো তুমি বাজারে যাচ্ছ, হঠাৎ একজন পাগল মানুষ রাস্তার পাশে দাঁড়িয়ে আজে বাজে কথা বলছে। তুমি থেমে তার সঙ্গে কি ঝগড়া করবে, নাকি চুপচাপ নিজের পথে হেঁটে যাবে? ঠিক সেই রকমই যারা তোমাকে গালাগালি করে তারা আসলে তোমার সময়, তোমার মানসিক শান্তি এগুলো নষ্ট করতে চায়। এখানে তোমার করণীয় খুব সোজা, কি করবে? এক, চুপ করে থাকো। চুপ করে থাকা মানে দুর্বল হওয়া নয়, বরং প্রমাণ করা যে তুমি ওদের চেয়ে বড়। দুই, হাসি মুখে এড়িয়ে যাও। এতে গালাগালি যে দিচ্ছে সে আরও বিরক্ত হবে, কারণ তুমি তার ফাঁদে পা দাওনি। তিন, নিজের কাজের দিকে ফোকাস করো। শেষমেশ মানুষ তোমার সাফল্য নিয়েই কিন্তু বিচার করবে, গালাগালির অভাব দিয়ে নয়। তোমার কথা মনে রেখো, হীরা কখনো কুকুরের কামড়ে কিন্তু ভাঙে না। হীরা নিজের আলোই প্রমাণ করে যে সে কত মূল্যবান। তুমি যদি সফল হতে চাও তবে তোমার তোমাকে গালাগালি, সমালোচনা, হিংসা এসবে ইগনোর করে তোমাকে চলতে হবে, শিখতে হবে। তুমি যদি প্রতিটা বাজে কথার জবাব দাও তবে তোমার পুরো জীবনটাই চলে যাবে অন্যদের প্রমাণ করতে। অথচ সত্য হলো তোমার সাফল্যই সবচেয়ে বড় উত্তর। তাই কেউ তোমাকে গালাগালি করলে মাথায় রেখো, এটা আসলে তোমার প্রতি তার হিংসার প্রমাণ। রাগ করো না, বদলা নিও না, বরং হাসো এবং নিজের পথে তুমি এগিয়ে যাও, কারণ তোমার সাফল্যের আলোয় গালাগালি একদিন হারিয়ে যাবে। নমস্কার বন্ধু, ভালো থেকো। এই যে কথাগুলি বললাম এগুলো মনে রাখার চেষ্টা করো সব সময়। ভালো থাকবে।